বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্য টাইপের, because আজকে কোনো রিল না, আজকে হলো আমার বোনের আইবুড়ো ভাত, তাও আবার আমার বাড়িতে। কত তাড়াতাড়ি সব কিছু বদলে যায় না। এই দেখো, সকাল থেকে আমরা উঠে পড়ে লেগেছিলাম ওর জন্যে ভাজা, ডাল, আলু পোস্ত, পাবদা মাছ, ইলিশ মাছ, চিকেন, যা যা মোটামুটি ওর পছন্দ সব কিছুটাই বানাতে। ওকে কিভাবে আদর আপ্যায়ন করবো বলে সেটাই কিন্তু আমরা চেষ্টা করছিলাম। তো সবাই মিলে নিজের হাতে এইসব ডেকোরেশন করে আমিও স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। কত তাড়াতাড়ি সব কিছুটাই বদলে যায় না। আজকে আমার বিয়ের আট বছর পরে আমার বোনের বিয়ে হবে, তার জন্যে আমি আমার বোনকে আইবুড়ো ভাত দিচ্ছিলাম। তো আমার মেয়েকেও রেডি করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে অনেক কিছু প্রিপারেশন করেছি, সেটা একে একে তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম, আজকে এক মাস ধরে ভাবছিলাম আমার বাড়িতে আইবুড়ো ভাত হবে, কিভাবে কি করব। কিন্তু দেখো আজকে সেই দিনটাও চলে এসছে। আমি নিজের হাতে সাজিয়ে দিচ্ছি তাকে খাবারগুলো, তার সঙ্গে আর ভিডিওটাও আজকে এডিট করছি। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসবে আর বিয়েটাও হয়ে যাবে। কিন্তু এই যে দিনগুলো কিভাবে কাটালাম ছোট্টবেলা থেকে আমরা দুজন একসাথে, সেটা হয়তো মুখে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। I am feeling so emotional today because আজকে আমার বোনকে আমি আইবুড়ো ভাত দিচ্ছি। ভাইয়ের সাথে অন্য একটা সম্পর্ক থাকে, আর বোনের সাথে তুমি সব কিছু শেয়ার করতে পারো। বোনকে যেমন বোনের মতনও ভালোবাসা দাও, তেমন মার মতনও কিন্তু তুমি তাকে গাইডও দাও। তো হয়তো আমার থেকে বেশি ও আমাকে অনেক কিছুতে গাইড করেছে, কিন্তু আজকের দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল ছিল। আমার বাড়িতেও আইবুড়ো ভাত খেয়েছে, আর হয়তো কিছুটা দিন বাকি আছে এই বাড়িতে ওর, কিন্তু কেন জানি না আজকে এই ভয়েস ওভার দেওয়ার সময়ও আমার চোখের দিয়ে জল পড়ছে। এইটুখানি চাবো যে সব সময় তুই যেন সুখে শান্তিতে নিজের সংসার করতে পারিস। কজ হলো বাড়ির থেকে অনেকটা দূরেই তুই যাচ্ছিস, আমি জানি না কতটা গুছিয়ে দিতে পেরেছি, কিন্তু চেষ্টা আমি পুরোপুরিই করেছিলাম। বন্ধুরা, তোমরা যদি না জেনে থাকো, আমার বোন কিন্তু কলকাতায় থাকেও না আমাদের সাথে, ও থাকে দিল্লিতে। ও প্রায়ই ছ মাস পর পর আসে এক মাসের জন্যে, থেকে যায়। কিন্তু এই যে যাওয়াটা হচ্ছে না, এটা একটা অন্য বাড়ির জন্যে যাওয়া হচ্ছে, ও একটা অন্য বাড়ির মেয়ে হয়ে যাবে। এই যে ফিলিংসটা, এটা হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সব থেকে বড় কথা কি বলো তো, আজকের দিনে বিকেলেও আমি খুব কেঁদেছি, ওর সামনেই কেঁদেছি, ও সেটা জানে। যতই হোক বোন তো, যেভাবেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, ও আমার অনেকটাই কাছের। তো আর কিছুদিন বাকি, আমরা সবাই খুব এক্সাইটেড, সাথে সাথে ইমোশনালও। খুব ভালোভাবে তোর বিয়েটা কাটুক, আমি সব সময় তোর সাথে আছি। ছোট্টবেলা থেকে ঝগড়া ছোট হোক বা বড় হোক সব কিছু আমরা ফেস করেছি, কিন্তু বিয়ের পরে সব সময় আমাকে তোর পাশে পাবি। এইটুখানি বলার, সব সময় ভালো থাকিস, হ্যাপি থাকিস, আমি আছি, দূরে হলেও আমি সব সময় তোর সাথে। সকাল থেকে অনেক আয়োজন করেছি, কিন্তু যখন আমি নিজের হাতে ওকে ভাতটা খাইয়ে দিলাম না, তখন মনে হচ্ছিল কিচ্ছুই করিনি, কিছুই আমার হয়তো করাই হয়নি ওর জন্য।
সাথে থাকবো।
আজকে আঠাশ উনতিরিশ বছর পর হয়তো প্রথমবারও আমাকে পা ধরে নমস্কার করেছে। ভিডিওটা কতবার যে কেটেছি আমি সত্যিই জানি না ভয়েস ওভার দেওয়ার জন্যে, কিন্তু আমি খুব খুশি তোর জন্যে। ভালো থাকিস।